আলিম ভাই দুই চার কথা বলেন, তার সভাপতি।
রেফারি আসেন, রেফারি আসেন,
এদিকে আসেন,
সবাই চাইপা আসেন।
প্লেয়ারটি চাপেন না কে ভাই, সামনে আসেন।
এদিকে বিষয় দাঁড়া, সমস্যা নাই।
কথা বইলা উনি তারপরে আমি কথা বইলা আমি।
আচ্ছা বলেন বলেন।
আপনি বলেন, শর্টকাটে বলেন, দুই চার কথা, এক মিনিটের মধ্যে শেষ দিয়ে।
এক মিনিট, এক মিনিট।
এক মিনিটের বেশি বললেন না আপনি, এক মিনিট সময় আপনি।
সম্মানিত আজকের মান্তা ফুটবল টুর্নামেন্টের সভাপতি এবং উপস্থিত টুর্নামেন্টের সকল সদস্যবৃন্দ এবং আজকের আয়োজিত খেলার লালচাঁদ টুর্নামেন্ট ফুটবল একাডেমি বনাম গড়পাড়া ফুটবল একাডেমি, আমাদের এই খেলা সকলেরই জন্য খুবই আনন্দদায়ক। আমরা চাই দুইটি টিম আপনারা সুন্দর ক্রীড়া নৈপুণ্য দেখাইয়া আমাদেরকে মুগ্ধ করবেন। আর খেলার মধ্যে স্বাভাবিক কারণে টুকিটাকি কিছু আসতে পারে, সেটা বিচার্য বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে সমাধান দেবে আজকের রেফারি মহোদয়। কাজেই আমি সকলের কাছে আশাবাদী, দুইটা টিমের কাছে আশাবাদী, আপনারা সুন্দর ক্রীড়া নৈপুণ্য দেখায় আমাদেরকে মুগ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে কিছু মূল্যবান কথা রাখবে আমাদের আলিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে ফুটবল আয়োজক মান্তা যুব কল্যাণ সংঘের উদ্যোগে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে হলো আমাদের উদ্বোধনী খেলা। যাই হোক, এই উদ্বোধনী খেলার যে উদ্বোধন, যার আসার কথা ছিল সে আমাদের জনপ্রিয় নন্দিত নেতা, জেলা যুব দলের সদস্য সচিব জনাব তুহিনুর রহমান তুহিন ভাই, উনি রীতা আপার সাথে বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ততা থাকার কারণে আসতে পারে নাই। এই জন্য তার পক্ষ থেকে আজকের খেলার যে এই প্লেয়ারবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিতি সবাইকে তার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ফুটবল আমাদের বাংলাদেশের জনপ্রিয় খেলা, আর এই জনপ্রিয় খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ আমাদের মাঝে এসেছে। আমি উভয় টিমকেই বিনীতভাবে অনুরোধ রাখবো, যেহেতু এখানে বাহিরের কোনো প্লেয়ার নেই, সবাই আমাদের ছেলে সন্তান, ভাই ভাতিজা, যাতে আমরা তোমাদের খেলা দেখে মনোমুগ্ধ হতে পারে এবং তোমাদের এই খেলার উপরে ভিত্তি করে এত সুন্দর খেলা তোমরা উপহার দিবা, যাতে প্রতি বছর তোমাদের নিয়ে এর চেয়ে আরো বড় করে ভালো করে ফুটবল টিমের আয়োজন করতে পারি, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ধন্যবাদ আলিম ভাইকে।
সুন্দর বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আমি কিছু কথা বলার জন্য রানাকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল টুর্নামেন্ট বাংলাদেশের একটা জাতীয় খেলা এবং জাতীয়তা বহন করে এবং ঐতিহ্যবাহী একটা খেলা। মান্তা মাঠে আমাদের প্রতি বছরই একটা ঐতিহ্য ধারণ করে আসছে। মান্তা জনকল্যাণ সংঘের উদ্যোগে প্রতি বছরই একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই ধারাবাহিকতার বজায় রেখে আজকের এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে লালচাঁদ ঝিটকা একাডেমি এবং গড়পাড়া একাডেমি খেলায় অংশগ্রহণ করছে। তো আজকের এই খেলাতে যে উদ্বোধক ছিল উনি মানিকগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব জনাব তুহিনুর রহমান তুহিন ভাই। আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা আপার একাধিক প্রোগ্রাম থাকার কারণে ভাই আজকে এই অনুষ্ঠানে যোগদান করতে পারেনি। তো ভাইয়ের সফর সঙ্গী হিসাবে আমরা যারা থাকি আমরা সবাই উপস্থিত হয়েছি। তো উদ্বোধনটা অতি তাড়াতাড়ি শুরু হবে এবং ক্রীড়াটা আপনারা এমনভাবে আজকে উপস্থাপন করবেন এই খেলা দেখে যেন সবাই মুগ্ধ হয় এবং কেউ কাউকে আঘাত বা চাপ দিয়ে খেলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রানা আহমেদকে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের মাঝে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন আর না, এত কথা বলার না খেলার সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান্তা জনকল্যাণ যুব সংঘের উদ্যোগে দুই হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্টের আজকের দুই শক্তিশালী টিম লালচাঁদ চেয়ারম্যান একাডেমি ঝিটকা বনাম আমাদের মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ফুটবল একাডেমি, খুব শক্তিশালী দল। উভয় দলের প্লেয়ারদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের যে উদ্বোধক ছিল মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপার সুযোগ্য সৈনিক যুব দলের সদস্য সচিব জনাব তুহিনুর রহমান তুহিন, ওনার সাথে আমিও ছিলাম। রীতা আপার সাথে মানিকগঞ্জ দুইটা তিনটা প্রোগ্রাম, আমি দুইটা করে তৃতীয়টা অংশগ্রহণ করি নাই। তো তুহিন ভাই আমাদের মাধ্যমে সবার কাছে দুঃখ প্রকাশ করেছে যে আমি আজকে উপস্থিত থাকতে পারলাম না। সবাই সুস্বাস্থ্যভাবে সুন্দরভাবে আজকের খেলা উপহার দিবেন, যাতে এখান থেকে আমরা আশা করব সদর সদর জাতীয় টিমে ভালো ভালো খেলা অনুষ্ঠান করে আপনারা স্থান পাবেন, যাতে আমাদের মান্তা জনকল্যাণ জনকল্যাণ যুব সংঘের নাম হয় যে এখান থেকে প্লেয়ার বের হয়েছে এবং জাতীয় দলে চান্স পেয়েছে। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি মানিকগঞ্জ সদর উপজেলার দপ্তর সম্পাদক আব্দুল জলিল বিশ্বাস ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত আমাদের মাঝে কিছু দু চারটি কথা রাখবেন আমাদের সভাপতি ইমতিয়াজউদ্দিন আহমেদ, উদ্বোধন করে দিবেন।
আর উদ্বোধন উদ্বোধন করবো উনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ মান্তা যুব কল্যাণ জনকল্যাণ যুব সংঘের উদ্যোগে দুই হাজার পঁচিশে ফুটবল খেলা উদ্বোধনী অনুষ্ঠান হতে যাচ্ছে। মান্তা ঐতিহ্যবাহী একটি মাঠ। এই মাঠে আমরা আমাদের মুরব্বীদের কাছেও আমরা খেলার কথা শুনিয়াছি এবং আমরা এই ষাটের মাঝামাঝি থেকে সত্তরের মাঝামাঝি পর্যন্ত আমরা খেলা পরিচালনা করছি। সুদীর্ঘ এতদিন আমরা খেলা পরিচালনা করে আছি। এই মান্তার মাঠে শুধু খালি একটা ফুটবল খেলাই না, দুইটা অনুষ্ঠান হয়ে থাকে, তিনটা অনুষ্ঠান হয়ে থাকে। একটা মাঘ মাসে প্রথমে একটা গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতা, আর তিন তারিখে হয়ে থাকে আমাদের বাৎসরিক হযরত শাহ খান প্রামাণিক রহমতুল্লাহের মাজারের পবিত্র ওরস মুবারক। আর খ্রিস্মের মাঝামাঝিতে আমাদের এই ফুটবল খেলা প্রায় আমাদের একশো বছর আগে থেকে এই মাঠে খেলা চলছে এবং চলবে এবং ভবিষ্যতেও চলবে। আমাদের নেক্সট জেনারেশন যে আমাদের এই খেলা সুন্দরভাবে আয়োজন করেছে, তার জন্যে আমি সভাপতি হিসাবে আমি কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে লালচাঁদ চেয়ারম্যান ফুটবল একাডেমি ঝিটকা বনাম গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। তো আমিও একদিন এই ঝিটকা এই লালচাঁদ চেয়ারম্যানের টিমের একজন ফুটবল প্লেয়ার ছিলাম। এটা এই সত্তর একাত্তর সনের ঘটনা। যাই হোক, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আজকের খেলা আপনারা সুন্দরভাবে খেলা দেখাবেন। এই মাঠে সুদীর্ঘ এক বছর আগে থেকে এই মাঠে কোনো ঘটনা ঘটে নাই, আজও ঘটবে না, ভবিষ্যতেও ঘটবে না। এই মাঠের ঐতিহ্য আপনারা সুন্দরভাবে দেখবেন এবং এই মাঠে যারা খেলা চলতে থাকে আমাদের নেক্সট জেনারেশনের জন্য খেলা চালাই যেতে পারে এই দোয়া রাখি। আজকে খুব সুন্দর একটা খেলা দেখাইবেন আপনারা, জানি খেলা দেখিয়া দর্শক বিন্দু আনন্দ চিত্তে বাড়ি ফিরতে পারে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। দুই পক্ষের কর্মকর্তা এবং খেলোয়াড়দের প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই সঙ্গে আমি এই ফুটবল খেলাকে উদ্বোধনী ঘোষণা করছি। হ্যাঁ, ঠিক আছে। খেলা উদ্বোধনী।